আগামী কয়েকদিনের মধ্যেই SIR এর প্রক্রিয়া শুরু হচ্ছে দেশের 12টি রাজ্যে। তবে সে জায়গায় তালিকায় নাম নেই অসমের, কারণ NRC হওয়ায় অসমে চালু হচ্ছে না SIR, এমনটাই এখনো পর্যন্ত যে দাবি। তবে NRC চালু হওয়ায় বাদ গিয়েছে প্রায় 40 লাখ ভোটার, প্রায় 1200 নাগরিক রয়েছেন ডিটেনশন ক্যাম্পে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, NRC হওয়ায় এবার অসমে চালু হচ্ছে না SIR, কি বলবে?
মজার বিষয় হচ্ছে অসমে SIR প্রথম দফায় চালু হচ্ছে না এবং SIR কবে চালু হবে তাও কিন্তু আজকে সাংবাদিক বৈঠক করে নির্বাচন কমিশনের বেঞ্চ কিন্তু বলেনি। তাই অসমে SIR নিয়ে কিন্তু এখন জোর গুঞ্জন চলছে। প্রথমে কমিশন পরিষ্কার জানিয়েছিল যে দুদিন দিল্লিতে চলতি সপ্তাহে যে সিইওদের নিয়ে সম্মেলন হয়েছিল বা বৈঠক হয়েছিল, সেই বৈঠকে কিন্তু জ্ঞানেশ কুমার সিং প্রত্যেক সিইও কে নিয়ে বৈঠক করে তারা জানিয়েছিল যে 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 রাজ্যের ভোট আগে সেই সমস্ত রাজ্যে SIR পদ্ধতিকে গুরুত্ব দেওয়া হবে। তাহলে সেই ক্ষেত্রে কি 2026 সালের যে ইলেকশন, সেই ইলেকশন কোথায়? পশ্চিমবঙ্গ, অসম, পন্ডিচেরি, তামিলনাড়ু ও কেরল। কিন্তু আশ্চর্যের বিষয়, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, পন্ডিচেরি এবং কেরল SIR এর চার রাজ্য গুরুত্ব পেলেও 5 নম্বর যে রাজ্যটা অসম, নর্থ ইস্টের হেডকোয়ার্টার যাকে বলা হয়, সেই রাজ্য SIR হচ্ছে না প্রথম দফায়। বিরোধীদের যেটা অভিযোগ যে নভেম্বরের যদি SIR প্রক্রিয়া চালু করা না যায় তাহলে 2026 সালের আগে SIR প্রক্রিয়া অসমে কিন্তু চালু করা কার্যত অসম্ভব। আর কমিশন নিজে জানিয়েছিল যে তোমার হচ্ছে এই যে 5 রাজ্য, সেই 5 রাজ্যের সিইওদের নিয়ে কিন্তু তোমার SIR নিয়ে মতামত নিতে দিল্লিতে বিজ্ঞান ভবনে যে সম্মেলন হয়েছে সেই সম্মেলনে এই 5 রাজ্যের সিইওদের নিয়ে কিন্তু আলাদা বৈঠক করেছিল। তার মধ্যে শুধু ব্যতিক্রম ছিল পশ্চিমবঙ্গ, কি পশ্চিমবঙ্গের সিইও মনোজ আগরওয়ালের সঙ্গে আলাদা করে একটা বৈঠক করেছিল কমিশনের কর্তারা। তাহলে কেন অসমে SIR বাদ গেল? প্রশ্নটা হচ্ছে এটাই। যেটা দিল্লির রাজনৈতিক মহলের যেটা দাবি সেটা হচ্ছে একমাত্র রাজ্য যেটা অসমে 100% না হলেও প্রায় 90% ভাবে NRC চালু করা হয়েছে এবং অসমে NRC চালু হওয়াতে প্রায় 40 লক্ষ সেখানকার যে ভোটার, সেই ভোটার কিন্তু বাদ চলে গিয়েছে। যেহেতু সেখানকার তার মধ্যে প্রশ্ন তো উঠছে বা বিরোধীদের যেটা অভিযোগ, তাহলে দিল্লিতে যে দফায় দফায় কমিশনের কর্তাদের নিয়ে বৈঠক হয়েছে, সেই বৈঠকে কি এই যে NRC চালু হওয়ার জন্য অসমে যে 40 লক্ষ ভোটার বাদ গিয়েছে সেই ভোটার তালিকা তো অবশ্যই জমা দিয়েছে সেখানকার কমিশনের কর্তারা। আর যে রাজ্যে ইতিমধ্যেই প্রায় 39 লক্ষ কত হাজার, আমি সেটাকে প্রায় 40 লক্ষ বলছি, যেহেতু 40 লক্ষ ভোটার ইতিমধ্যে নাম বাদ গেছে এবং সেটাকেই মনে করছে যে কমিশনের কর্তারা ফিল্টার হয়ে গেছে। এবং তোমাকে বলি যে অসমের যে 34টি জেলায়, সেই 34টি জেলাতেই NRC সম্পন্ন হয়েছে। এখন তোমার প্রায় 20টির উপর 20টি জেলাতে ডিটেনশন ক্যাম্পে রয়েছে প্রায় 1500 কিন্তু অবৈধ নাগরিক বা বাংলাদেশি অনুপ্রবেশকারী। এবং সেই সঙ্গে অসমে কিন্তু পালা করে প্রায় 20 থেকে 25 হাজার মানুষকে কিন্তু এই NRC চালু হওয়ার পর দফায় দফায় বাংলাদেশে পুশব্যাক করানো হয়েছে। চলতি মাসে বা এই লাস্ট 3 মাসে প্রায় 500 থেকে 600 মানুষকে অসম সরকার কিন্তু বাংলাদেশে পুশব্যাক করিয়েছে। তাই এই যে NRC-র যে ডেটা, যে 40 লক্ষ ভোটার সেখানে আগে থেকেই বাদ গেছে NRC-র জন্য, তার জন্যই হয়তো কমিশন এই ফেজে অসমে NRC চালু করলো না। এবং যেটা বিরোধীদের এখন মানে প্রশ্ন যে তাহলে কি 2026 সালের ভোটের আগে সত্যি এই তোমার হচ্ছে SIR হবে? প্রশ্নটা হচ্ছে যদি যুক্তি দেখা যায় তাহলে কিন্তু SIR হচ্ছে না। তার কারণ হচ্ছে কালকে থেকে কিন্তু তোমার SIR এই 5 রাজ্যে কিন্তু তোমার চালু হয়ে গেছে, কারণ চালু হয়ে গেল, কালকে থেকে চালু হয়ে যাবে। সেই ক্ষেত্রে টানা 2 মাস এই SIR এর সার্ভে চলবে এবং SIR এর সার্ভে চলার পরেই কিন্তু সেই ক্ষেত্রে ভোট হবে। যেহেতু 2026 সালের নির্বাচন, বছর ঘুরলেই নির্বাচন, তাই কার্যত অসমে প্রথম দফার যে তোমার SIR, সেই SIR চালু করা কার্যত কিন্তু অসম্ভব। যদি আগামী 3, 4, 5 দিনের মধ্যে পুনরায় সাংবাদিক বৈঠক করে SIR এর বিজ্ঞপ্তি অসমের জন্য জারি করা না হয় তাহলে কিন্তু এক প্রকার অসম্ভবই বলা চলে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ NRC হওয়ায় অসমে SIR চালু হচ্ছে না এমনটাই মনে করা হচ্ছে। যাই হোক, তবে যে কয়েকটি রাজ্যে এবার SIR চালু হচ্ছে সেখানেও কিন্তু প্রক্রিয়াকরণ খুব দ্রুত শুরু হয়ে যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।